মুসলমান ঘরে ছেলেরা, নবী পাকে প্রেমিকেরা, আমার মুরব্বী আব্বারা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দয়ার নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে একটা আবদার। আল্লাহ নবী সেই সময় বলতে লাগে, ও আমার সাহাবারে, তুমি আবু বকর আমার কাছে কি আরাধনা করেছো বলো। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী এই কথা বলার পর আবু বকর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জান্নাতের বিষয়ে একটু আপনি বর্ণনা করেন। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, কানটা খাড়া করে শুনে রেখে দেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগে, ও আবু বকর শুনে রাখো, জেনে রাখো, আমি রাসূলুল্লাহ বলে দিয়ে গেলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, আমি রাসূলুল্লাহ বর্ণনা করে দিয়ে গেলাম, দুনিয়াবি জান্নাতের বাগানগুলো সেটা যেই জায়গাতে বান্দাগুলো বসে বসে আমি রাসূল আমার কথাবার্তা আলোচনা শুনবে, আমার আল্লাহর কথাবার্তা আলাপ আলোচনা হবে, জান্নাত জাহান্নামের কথাবার্তা আলাপ আলোচনা হবে, ইজমা কিয়াসের কথাবার্তা আলাপ আলোচনা হবে। এ নবী পাকের প্রেমিকেরা, আবু বকর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর একটু আপনি বর্ণনা করেন। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এই কথাটা শুনে আবু বকরকে বলতে লাগে, ও আবু বকর শুনে রাখো, জেনে রাখো, ও আবু বকর শুনে রাখো, জেনে রাখো, যেই জায়গাতে আল্লাহর কথাবার্তা হবে, যেই জায়গাতে দ্বীনের কথাবার্তা আলোচনা হবে, যেই জায়গাতে জান্নাত জাহান্নামের কথাবার্তা আলাপ আলোচনা হবে, ও আমার আবু বকর সাহাবা শুনে রাখো, জেনে রাখো, আমি রাসূলুল্লাহ সেই জায়গাটাকে জান্নাতি বলে ঘোষণা করেছি। এ নবী পাকে প্রেমিকেরা, আবু বকর এই কথাটা শোনার পরে আবু বকর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর একটু কিছু বর্ণনা করেন। এ নবী পাকে প্রেমিকেরা, এ জামাদা পাড়ার মুসলমানেরা, আল্লাহর নবীকে এই কথা বলার পর আপনার আমার সোনার নবী, মায়ার নবী চেহারা মোবারক ঝরঝর করে কাঁদে আর বলতে লাগে, ও আবু বকর শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ নবী আগে তো বর্ণনা করেছি ওইগুলো। লাস্ট পয়েন্ট একটা কথা আমি আবু বকর তোমাকে জানিয়ে দিতে চাই, শুনিয়ে দিতে চাই। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী পাক জবানে বলতে লাগে, ও আবু বকর শুনে রাখো, জেনে রাখো, যেই জায়গাতে বান্দা গুলো আমার উম্মত উম্মতি গুলো বসে বসে আমার আল্লাহর কথা শুনবে, যেই জায়গাতে বান্দা গুলো বসে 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 জান্নাত জাহান্নামের কথাবার্তা আলোচনা শুনবে, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনার আমার মায়ার নবী, আপনার আমার সোনার নবী চেহারা মোবারকখানা ঝরঝর করে কাঁদে আর বলতে লাগে, এ আমার সাহাবারে শুনে রাখো, জেনে রাখো, ওই জায়গাতে যারা যারা বসবে, যারা যারা বসবে, আমার আল্লাহ পাক তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদের আমলনামাতে নেকি বসিয়ে দেবে। আরো জোরে বলেন। তাহলে কি জায়গা বলেন? এই জায়গাগুলো কিন্তু আমরা সবাই চিনতে পারিনি, বুঝতে পারিনি আল্লাহ কি জায়গায় আজকে বসিয়েছে। এই জায়গায় আবার বসলে আমাদের অনেক, আমরা নানা রকম নানা দিন সব নষ্ট করছি, কিন্তু এমন একটা জান্নাতের বাগানে বসেছি যেই জায়গাতে আমার আপনার দয়ার নবী নিজে বর্ণনা করলেন, ওই জায়গাতে বসলে বান্দার তামাম জিন্দিগির গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন না, আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন একটা জান্নাতের বাগানে আল্লাহ আমাকে আপনাকে বসিয়েছেন, এই জান্নাতের বাগানে অন্য কাউকে বসাবে না। এ নবী পাকের প্রেমিকেরা, এতটুকু মাথায় রেখে দেবেন, আল্লাহ আপনাকে যদি ভালোবাসে, আল্লাহ যদি আপনাকে প্যার করে, আল্লাহ যদি আপনাকে কবুল করে, তবেই কিন্তু আমার আল্লাহ ওই বান্দাকে আমার আল্লাহর কাজে লাগাবে। এ নবী পাকের প্রেমিকেরা, আজকে এখানে বসলে বোঝা যায় আমার রাসূলুল্লাহর জন্য আমাদের অন্তর কাঁদে, আমার রাসূলুল্লাহর জন্য আমাদের দিল কাঁদে, আমার রাসূলুল্লাহর জন্য আমাদের কলিজা কাঁদে। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, কানটা খাড়া করে শুনে রেখে দেয়, এমন একটা মাহফিলে বসেছি যেই মাহফিলে বসলে কোনোদিনও ক্ষতি হবে না, যেই মাহফিলে বসলে কোনোদিনও ক্ষতি হবে না, বরং আমার আপনার লাভ হবে। আমার আপনার সোনার নবী, আমার আপনার মায়ার নবী জানিয়ে দেন, এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আল্লাহর নবী পাক জবানের মধ্যে জানিয়ে দিয়ে গেলেন, ওই জান্নাতের বাগানে যারা যারা বসে আমার আল্লাহর কথাবার্তা শুনবে, যারা যারা বসে আমার রাসূলুল্লাহর কথাবার্তা শুনবে, যারা যারা ওই জান্নাতের বাগানে জান্নাত জাহান্নামের কথাবার্তা আলাপ আলোচনা শুনবে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আমার রাসূলুল্লাহর কাতারে দাঁড় করাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কি জান্নাতের বাগানে আজকে আমি আপনি বসে আছি, আর সেই নবিয়ানা মেহফিলা যদি আমি আপনি বিয়াদবি করি, এটা আমাদের ক্ষতি ছাড়া আর কিচ্ছু হবে না। কথা খারাপ লাগছে নাকি বাবাজি? ইসলামের কথা যেখানেই আল্লাহর কথা হবে সেইখানেই আমরা হাজির থাকবো, বলেন না ইনশাআল্লাহ। এই জান্নাতের বাগানগুলো এই কারণে হয়, মানুষকে হেদায়েতের কথা স্মরণ করিয়ে দেয়, আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। জেনে রাখবেন, আমার আপনার মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা এই স্টেজে বসে বায়ান করেছিলেন, বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার শুনে আমল করেছে, আল্লাহ আমার হুজুরকে বিখ্যাত আল্লাহওয়ালার মাকাম দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি জান্নাতের বাগানে আজকে বসে রয়েছি বলে। আসেন আলোচনা দিকে ফিরে আসি। আরে আমার আপনার রাসূলুল্লাহ কত কষ্ট করেছে। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, কানটা খাড়া করে শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, উহুদের ময়দানে আমার আপনার নূর নবী, সোনার নবী, মায়ার নবী কলিজা খানা ফেটে বলেছিল, ও আমার সাহাবারে শুনে রাখো, জেনে রাখো, আমি রাসূলুল্লাহ বলতে চাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিতে চাই তোমাদেরকে। সাহাবারা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে কি বর্ণনা দেবেন বলেন? সেই টাইম আমার আপনার দয়ার নবী বলতে লাগে, ও আমার সাহাবারে শুনে রাখো, জেনে রাখো, আমি আমার উম্মত উম্মতিকে বড়ই মুহাব্বত করি। এ নবী পাকে প্রেমিকেরা, আমার আপনার নবীর কথা বায়ান আজকে হচ্ছে, আমার আপনার নবীর কথা আজকে আলোপ আলোচনা হচ্ছে। আমার আল্লাহ পাক আমার নবীকে মর্তাবা, মর্যাদা, সম্মান ও অনেক বড় দিয়েছে। আমার আপনার নবী আদম নবীর মতন নবী না। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আমার আপনার মায়ার নবী মুসা নবীর মতন নবী না, আমার আপনার নবী, আমার আপনার সোনার নবী ইব্রাহিম নবীর মতো নবী না, আমার আপনার নবী ইসমাইল নবীর মতো নবী না। এ নবী পাকে প্রেমিকেরা, আজকে রাসূলুল্লাহর মুহাব্বতে আমি আপনি বসে বসে জলসা শুনছি, আজকে আমি আপনি রসুলের ভালোবাসা নিয়ে আজকে আমি আপনি এখানে বসে জলসা শুনছি। আমার দিল বলে, আমার অন্তর বলে, রসুলুল্লাহর জন্য যারা শোনে, রসুলুল্লাহর জন্য যারা আল্লাহ তার রসুলের কথাবার্তা শোনে, আমার আল্লাহ পাক সেই বান্দাকে বান্দা বলে, সেই নবীর উম্মাত উম্মতি বলে আমার আল্লাহ পাক কবুল করেছে।
আরো জোরে বলে। তাহলে কি নবীর মর্তাবা মর্যাদা আল্লাহ দিয়েছে দেখুন সেই নবিয়ানা মাহফিলে। আল্লাহ পাক এই মাহফিলে যাকে তাকে বসান না, আল্লাহ যাকে ভালোবাসে সেই ব্যক্তিকে মজলিস করারও তৌফিক দান করে। আর আল্লাহ পাক যাকে ভালোবাসে সেই নবীর আনা মাহফিলে আল্লাহ তাদেরকে বলারও সুযোগ দেয় এবং বসারও সুযোগ দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কি মার্তাবা নবী, যে নবী আদম নবীর সাথে কোন নবীর সাথে তুলনা করা যাবে না। আহারে আমার নবী পাকি কথা আরেকটা মনে পড়ে গেল। এ রাজগলা জমাদা পাড়া জুয়ান তরুণেরা, মুরব্বী আব্বারা, শুধু নবী আমাদের নবী না, এ নবী পাকে প্রেমিকেরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি কুল কায়নাতের রহমত করে পাঠিয়েছি। আরো জোরে বলেন, এ নবী পাকে প্রেমিকেরা, আজকে প্রতিশ্রুতি নিয়ে নেবেন, নবিয়ানা মাহফিলে বসলে কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে বলতে লাগে, ও আমার হাবিব, শুনে রাখো, জেনে রাখো, আমি তোমাকে অনেক মহাব্বত করি, ভালোবাসি। আমি আদম নবীকে যত ভালোবাসি তার চাইতে তোমাকে অনেক বেশি ভালোবাসি। মুসা নবীকে যত ভালোবাসি তার চাইতে বেশি মহাব্বত করি। ইসমাঈল নবীকে যত ভালোবাসি তার চাইতে তোমাকে বেশি ভালোবাসি। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আমার আপনার দয়ার নবী বলতে লাগে, ও রাব্বি আল্লাহ, ও রাব্বি আল্লাহ, আমি রাসূলুল্লাহ আমি কি করে বুঝবো আপনি আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন? বেশক আপনি আমাকে ভালোবাসেন। এ আল্লাহ, আপনি আমাকে কিছু মর্তবা, মর্যাদা, সম্মান দেন, যাতে আমার উম্মাত উম্মাতির কাছে পরিচয় হয়, যেন সমস্ত নবীর চাইতে আমি রাসূলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে। আল্লাহ কি মর্তবা দিয়েছে, সেই নবিয়ানা মাহফিলে বসলে কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। আরে এমন একটা নবিয়ানা মাহফিল যেই জায়গাতে প্রতিটা হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ তার রসুলের যেইখানে কথা হবে সেই জায়গায় যদি উম্মতে মুহাম্মাদিরা শোনে, আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলেন না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ আপনি আমাকে তাহলে কি দিয়েছেন, কি দিয়েছেন? আল্লাহ বলছে, আমার হাবিব, আমি তোমাকে যা দিয়েছি, তোমাকে যা ভালোবাসি, আমি কোনো নবীকে অত ভালোবাসিনি। আল্লাহ কি দিয়েছেন? মুসলমান ঘরে ছেলেরা, নবী পাকে প্রেমিকেরা, মুরব্বী আব্বারা, এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা শুনে রেখে দেন। আল্লাহ নবী বলতে লাগে, ও রব্বি আল্লাহ, আমি রাসূলুল্লাহ আমাকে কি দিয়েছেন আমি আপনার কাছে একটু নিতে চাই। এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, এ আমার রাজখোলা জমাদার পাড়া যুবকেরা, মুরব্বী আব্বারা, পর্দার উপস্থিত আমার মা ও বোনেরা শুনে রেখে দেন। আল্লাহ নবী এই কথা বলার পর আমার আপনার রব্বে করিম আমার আল্লাহ বলতে লাগে, ও আমার হাবিব শুনে রাখো, জেনে রাখো, আমি যেমন তোমাকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছি, ও আমার হাবিব রে শুনে রাখো, জেনে রাখো, আমি তোমাকে যা ভালোবাসি কোন নবীকে এত ভালোবাসি না, এই কারণে ভালোবাসি না কেন আমি আমার নামের সাথে আমি তোমার নাম মিলিয়ে দিলাম, যার জায়গা হলো লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এ আমার হাবিব তোমাকে ভালোবেসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে দিলাম। কেন আমার বান্দারা যখনই কোনো ইসলামে ধর্ম গ্রহণ করবে সর্বপ্রথমে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ রাসূল আল্লাহর প্রিয় রাসূল। আরো জোরে বলে। আল্লাহ কি মর্তবা দিয়েছে যেই নবীর সাথে, যে আল্লাহ পাক আমার নবীর নাম তানার নিজের নামের সাথে দিয়েছে। বান্দা যখনই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সেই কালমার এত মর্তবা, এত মর্যাদা, এত সম্মান, এত ইজ্জত, বান্দা যদি ওই কলমা কোনো পবিত্র জায়গাতে বসে বসে শুনে, আমার আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকামে দিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি সুন্দর আমার নবীর নাম। মুহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালমা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতি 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 জান্নাতি। যে সমস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করছেন, তাই কবি বলছে যে এনারা তো গোড়া থেকেই দুনিয়াতে জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন। কেন? এনারা ফলো করতেন আল্লাহর হুকুম আর আমার নবীকে ধরে থাকতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কবি বলছে, বলে সাহাবারা যেভাবে নবীকে ধরে জান্নাতে গেছে, কেউ উম্মতে মুহাম্মাদি যদি আমার রাসূলুল্লাহকে আঁকড়ে ধরে সেও জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কবি কিছু কিছু সাহাবার নাম যারা জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন সেই সার্টিফিকেটের ঘোষণা কিছু কবি লিখে দিলেন। জান্নাতি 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 আবু বকর উমর জান্নাতি জান্নাতি আবু বকর উমর জান্নাতি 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 উসমান আলী জান্নাতি জান্নাতি উসমান আলী জান্নাতি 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 খালিদিন ওয়ালিদ জান্নাতি জান্নাতি উসমান আলী জান্নাতি জান্নাতি হযরত বিলাল জান্নাতি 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 আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার মুরব্বী আব্বারা, জমাদার পাড়ার গ্রামবাসী মানুষেরা, আজকে আমরা এখান থেকে পরিচয় পেলাম যে সত্যিকারের আল্লাহ পাক এ মাহফিলকে কবুল করেছেন। আমরা দোয়া করি আমাদের যে ছেলেগুলো অত্যন্তভাবে পরিশ্রম করে, মেহনত করে, কষ্ট করে যেভাবে জলসাটাকে আগিয়ে নিয়ে গেছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন সামনে বৎসরেও তাদেরকে আরও ভালোভাবে সুন্দরভাবে যেন আল্লাহ করার মতন তৌফিক দান করেন। বলেন না ইনশাআল্লাহ, আর বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এই মাহফিলকে আরও আগিয়ে নিয়ে যায়, বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসেন আলোচনা দিকে ফিরে আসি। আমার আপনার রাসূলুল্লাহকে আল্লাহ কতটা না মর্যাদা সম্মান দিয়েছে কে না জানে। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আম্মা জান আমিনা, আম্মা জান আমিনা, আমার নবী যখন ছোট বাচ্চা শিশু আম্মা জান আমিনার গর্ভে এলেন, এ নবী পাকের প্রেমিকেরা, এমন একটা নবীর উম্মত হিসাবে আমি আপনি দুনিয়ার বুকে আসতে পেরেছি, নিজেকে বড় গর্বিত মনে হয়। আম্মা জান আমিনার গর্ভে যখন আমার আপনার মায়ার নবী, সোনার নবী, চেহারা মোবারক নবী আমার আম্মা জান আমিনার গর্ভে যখন ছিলেন, এ নবী পাকে প্রেমিকেরা, গাছেরা বলতে লাগে, এ আল্লাহ পাক আমার দয়ার নবীকে আমাদের নবী করে পাঠান। এই মাছেরা বলতে লাগে, ও রব্বি আল্লাহ, এমন একটা নবী আসতে চলেছে যেই নবী আসলে আমরা মাছেরা ধন্য হয়ে যাব। এমন একটা পশু পাখি বলতে লাগে, ও রব্বি আল্লাহ, এমন একটা নবী আসতে চলেছে যেই নবী আসলে আমরা পশু পাখিরা ধন্য হয়ে যাব। এ নবী পাকের প্রেমিকেরা, গাছেরা হয়ে যদি ধন্য হতে পারে, মাছেরা হয়ে যদি ধন্য হতে পারে, পশু পাখিগুলো যদি ধন্য হতে পারে, আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমরাও অনেক ধন্য হয়ে গেলাম। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এতটুকুন বলে রাখি, শুনে রাখেন, আমার রাসূলুল্লাহ আমাদের জন্য অনেক কষ্ট করেছে, আমার রাসূলুল্লাহ আমাদের জন্য অনেক মেহনত করেছে। এ নবী পাকের প্রেমিকেরা, তার কলিজার টুকরা ইমামে হাসান, ইমামে হোসেনকে কোরবান করে দিলেন। এ নবী পাকের প্রেমিকেরা, আলোচনা দিকে ফিরে আসি। আমার রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ কত মর্তবা সম্মান দিয়েছেন। আদম নবীর উম্মত এত সাফাত পাবে না। এ নবী পাকের প্রেমিকেরা, মুসা নবী আসতে পেরেছে তো বটে, মুসা নবীর উম্মত উম্মতিরা এইরকম সাফাত পাবে না। এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এ আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, ইসমাঈল নবী তো আসতে পেরেছে, তার উম্মত উম্মতি তো হয়েছে বটে, এইরকম সাফাত পাবে না। এ নবী পাকের প্রেমিকেরা, আগে করেন নবীদের যতজন নবীদের উম্মত উম্মতি ছিলেন, সমস্ত নবীরা তো এইরকম মাহফিল করতেন, আল্লাহর কাছে কোনটা কবুল হতো কোনটা কবুল হতো না সেটা চলে যেত। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, কান্ডা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আজকে আপনাদের রাজখোলা জমাদার পাড়া থেকে এত বড় কথা বলে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহর উম্মত হিসাবে হয়েছি তো বটে, আমার রাসূলুল্লাহর জন্য সাচ্চা দিল থেকে, পবিত্র দিল থেকে যেটা করব আমার আল্লাহর দরবারে সেটা কবুল হবে। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আমার রাসূলুল্লাহকে তাহলে কত মর্তবা মর্যাদা সম্মান আমার আল্লাহ দিয়েছে।
হাফেজ সাহেব এখানে উঠে আসো, উঠে আসো, উঠে আসো, আসুন এখানে, উঠে আসুন না, উঠে আসুন। তাহলে আমার রাসূলুল্লাহকে কত মর্তবা মর্যাদা সম্মান দিয়েছে।
এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আজকে যতই বিরোধিতা করি না কেন, যতই গীবত করি না কেন, যতই আল্লাহর নবীর বিপক্ষে কথা বলি না কেন, যতই ইসালে সবে দিগন্ত সৃষ্টি করি না কেন, আমার আল্লাহ যাকে মাথা ধরে তোলে কারো দুনিয়ার কোনো শক্তি নাই সেইটাকে পা ধরে টানার। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আজকে রাজখোলা থেকে প্রমাণ করে দিয়ে চলে গেলেন যে আমার রাসূলুল্লাহকে রাজখোলার মানুষেরা কত প্যার করে। আমি যতটুকু আমার জ্ঞানে বুঝি, এ নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহকে তো যেই ব্যক্তি ভালোবেসেছে সে যেখানে যেখানে আল্লাহর কথা হোক না কেন, আমার রাসূলুল্লাহর কথা হোক না কেন, সেই জায়গাতে আমার নবীর ভালোবাসার উম্মতে মুহাম্মাদিরা হাজির হবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, এত বড় কথা।
হুজুর আসছে, হুজুর আসছে, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই দাঁড়িয়ে যান, আর তাকবীর দেন, নারায়ে তাকবীর।